আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে আবারও স্বাগতম। আমরা এখন সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠার দ্বিতীয় অঙ্কটি করব সমাধান। এইবার এই বর্গের যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। যেমনটা আমরা এক নম্বরে যেমনটি বর্গ অঙ্কন করেছিলাম ঠিক ওই বর্গটি নিয়েই এটি ষাট ডিগ্রি কোণ এবং তিন সেমি বাহু বিশিষ্ট একটি রম্বস হবে। আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি আঁকো। এর জন্য আমরা সরাসরি আবার বোর্ডে যাচ্ছি। এই বোর্ডে চলে আসছি। এখানে আসার পরে আমরা এই এক নম্বরে অঙ্ক এক নম্বর যে সমাধানটা করেছিলাম আমরা বর্গ অঙ্কন করেছিলাম, এখানে নব্বই ডিগ্রি কোণে অঙ্কন করেছিলাম। শুধুমাত্র এখানে ষাট ডিগ্রি কোণ করতে হবে আমাদেরকে, এজন্য এটিকে আমি মুছে দিচ্ছি, দিয়ে আবার নতুনভাবে রম্বসটি অঙ্কন করতেছি। প্রথমে একটি বাহু নিব আমরা রম্বসের, এবং সেটা হচ্ছে তিন সেমি দৈর্ঘ্যের। তাহলে যদি এখান থেকে জিরো থেকে শুরু করে তিন সেমি দৈর্ঘ্যের সমান করে নিব, এই জিরো থেকে শুরু করে এটাকে আমি একটু বড় করে দেখাচ্ছি। তাহলে আমি জিরো থেকে শুরু করে তিন সেন্টিমিটার দৈর্ঘ্য নিলাম এবং রম্বসের এটা একটা বাহু হলো। এরপরে যদি এখানে আমরা ষাট ডিগ্রি কোণ করব ঠিক এই পাশে, তাহলে ষাট ডিগ্রি কোণ করার জন্য আমাদের চাঁদার দরকার, এই জন্য আমি একটা চাঁদা নিয়ে আসি। এরপরে যদি আমরা ঠিক এইভাবে তোমরা চাঁদা দিয়ে এখানে ষাট ডিগ্রি একটা কোণ নিবে, তাহলে জিরো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা হচ্ছে ষাট। তাহলে এখানে একটা পয়েন্ট করে রাখলাম যে আমরা এই পর্যন্ত আমরা দাগ দিব। এখন চাঁদাকে আমি সরিয়ে নিচ্ছি। এরপরে যদি আমি স্কেল দিয়ে এখানে ঠিক যেই ষাট ডিগ্রি কোণ করেছি আমরা এই কোণ এখানে আমরা এই স্কেল দিয়ে মেপে নিব এবং সেটা হচ্ছে তিন সেমি করে নিব। যেহেতু যেহেতু রম্বসের এখানে তিন চারটা বাহু সমান এবং সবগুলো যেহেতু তিন সেমি করে নিতে বলেছে, তাহলে এভাবে তিন সেমি যেহেতু দৈর্ঘ্যটা নিতে হবে, তাহলে এখানে জিরো থেকে শুরু করে এখানে তিন সেমি পর্যন্ত আমাদের কিন্তু এত দূর যাওয়ার দরকার নেই, এখানে কিন্তু পয়েন্ট করা আছে। এটাকে যদি একটু জুম করে দেখাই আমি, তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসলে যাওয়ার দরকার না, আমাদের তিন সেন্টিমিটার, এখান থেকে জিরো থেকে এক, তারপর এটা দুই, তারপর এটা তিন। তাহলে এই যে এখানে জিরো থেকে শুরু করে আমরা তিন সেন্টিমিটার পর্যন্ত নিব এবং এটা হচ্ছে আমাদের ষাট ডিগ্রি কোণ করে নিলাম। এরপরে যদি স্কেলটাকে আমরা সরাই নিলাম, এখন এটাও ছিল এই বাহুটাও তিন সেন্টিমিটার এবং এই বাহুটাও তিন সেন্টিমিটার। এরপরে যদি এরপরে আমরা কোণটা যেটা অঙ্কন করেছি এটা আসলে ষাট ডিগ্রি কোণ, এবং এখানে লিখে দিই যে এটা আমরা ষাট ডিগ্রি একটা কোণ এঁকেছি, এটা আসলে ষাট ডিগ্রি এখানে চিহ্নিত করে দিলাম এবং সেই সাথে আমরা এখানে কোণটাও একটু কোণের মতো করে আঁকিয়ে রাখি। আমি এটা চাইলে হাত দিয়ে আঁক দিতে পারতাম, এখানে দাগ দিতে পারতাম, একটু বৃত্তচাপ আঁকাতে পারতাম, কিন্তু এখানে আমি এটা দিয়ে আমি এখানে বুঝিয়ে দিলাম যে এটা আসলে ষাট ডিগ্রি কোণ নিয়েছি। এরপরে এরপরে যদি আমরা এই বিন্দুকে কেন্দ্র করে এই রেখার এই বিন্দুকে কেন্দ্র করে এই পাশে একটা বৃত্তচাপ আঁকাবো এবং এই রেখার এই বিন্দুকে কেন্দ্র করে আমরা বৃত্তচাপ আঁকাবো এখানে। তার আগে আমি এখানে এই যে রেখাটা অঙ্কন করেছি এটা আসলে তিন সেন্টিমিটার নিয়েছি, এখানে তিন সেন্টিমিটার লিখে দিই, তাহলে এটা তিন সেমি, এবং এই পাশে যে রেখাটা অঙ্কন করেছি এটাও কিন্তু তিন সেমি, তাহলে এখানেও লিখে দিই তিন সেমি। এখন আমি কাটা কম্পাস দিয়ে যদি এখানে তিন সেমি দৈর্ঘ্যটা মেপে নিই, তোমরা এভাবে তিন সেমি দৈর্ঘ্য মেপে নিবে।
হ্যাঁ তিন সেমি এই দৈর্ঘ্যের সমান করে আমরা মেপে নিলাম। মেপে নেওয়ার পরে কি করতে হবে, এই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকাবো। এর জন্যে আমরা তিন সেমি সমান করে নিয়ে আমরা এখানে বৃত্তচাপ আঁকাবো। এই জন্য এখানে একটু আমরা পজিশনটা ঠিক করে রাখি। আচ্ছা, এখানে একটা বৃত্তচাপ আঁকালাম। এবার ঠিক এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকাবো। ঠিকঠাক মতো এভাবে তোমরা এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকাবো আমি, তোমরা ঠিক এভাবে বৃত্তচাপ এঁকে নিবে। আচ্ছা একটু, হ্যাঁ, এবার বৃত্তচাপ দুইটি যেখানে মিলিত হয়েছে এইখানে আমরা যোগ করে দেবো, এখান থেকে এখানে যোগ করে দেবো, এখান থেকে এই পর্যন্ত যোগ করে দেবো। এই জন্য আমরা স্কেল ব্যবহার করি। এইভাবে ঠিকমতো জায়গায় স্কেলটাকে বসিয়ে একটা দাগ দিবে এই পর্যন্ত। তাহলে এটা হয়ে গেল এই বিন্দু থেকে এই পর্যন্ত রেখার দৈর্ঘ্য, এবং এটাও কিন্তু তিন সেন্টিমিটার এখান থেকে এই পর্যন্ত। এবার ঠিক এখান থেকে এখানে যোগ করে দেবো। সেই জন্য আমরা স্কেলটা একটু কম বেশি হলে কিন্তু মিলবে না, যদি একটু কম বেশি হয় তাহলে কোনো না কোনো দিকে কম হয়ে যাবে মাপ, এই জন্য একটু খেয়াল করে মাপ দিতে হবে। তাহলে এই বাহুটাও তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের এবং এই বাহুটাও তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের। এখানে বৃত্তচাপটা একটু বড় হয়েছে, আচ্ছা সমস্যা নাই, তোমরা একটু বৃত্তচাপটা একটু ছোট করে আঁকাতে পারো। এবং এখানেও তিন সেমি, এটাও দৈর্ঘ্যের, তাহলে এখানেও তিন সেমি লিখে দিলাম। তাহলে এখানে চারটা বাহু তিন সেমি দৈর্ঘ্যের এবং এই কোণটা আসলে ষাট ডিগ্রি কোণ, এবং এটা কিন্তু হয়ে গেছে চিত্রটা রম্বস। তাহলে এখানে লিখে দিই যে এটা আসলে চিত্র। এভাবে তোমরা খাতায় কাটা কম্পাস স্কেল ব্যবহার করে এভাবে চাঁদা ব্যবহার করে অঙ্কন করে এখানে বর্ণনা দিতে হবে এখন আমাদেরকে। এই জন্য আমরা এখানে বর্ণনা লিখে দিব। আমি এখানে বর্ণনাটি একবারে লিখে তারপরে বলছি। তাহলে এখানে বর্ণনায় আমি বলছি যে রম্বসের প্রত্যেক বাহু সমান, যেমন এখানে এইটা একটা রম্বস বা এই চতুর্ভুজের চতুর্ভুজটি আসলে রম্বস এবং এই চতুর্ভুজের চারটা বাহু তিন সেমি বা সমান, এবং এই চতুর্ভুজের কোণগুলো সমকোণ নয়, কোনো কোণই কিন্তু সমকোণ বা নব্বই ডিগ্রি নয়। কিন্তু যদি নব্বই ডিগ্রি হয়ে যেত তাহলে কিন্তু এটা চতুর্ভুজ হয়ে চতুর্ভুজটি বর্গ হয়ে যেত। যেমনটা যদি এখানে আমি একটু দেখাই দিই, যদি এখানে একটা বর্গ অঙ্কন করি যদি, তাহলে যেমনটি এখানে এটা একটা বর্গ অঙ্কন করলাম, এই বর্গের চারটা বাহু সমান এবং কোণগুলি সবগুলো কোণ কিন্তু সমকোণ। এই কোণ যদি সমকোণ হয়, এই পাশে নব্বই ডিগ্রি, এই পাশেও নব্বই ডিগ্রি, এই পাশেও কোণটা নব্বই ডিগ্রি এবং এই পাশেও কোণটা নব্বই ডিগ্রি। এটা কিন্তু যখন কোণটা সমকোণ হয়ে যাবে বা নব্বই ডিগ্রি হয়ে যাবে তখন এটা চতুর্ভুজ হয়ে যাবে, ইয়ে বর্গ হয়ে যাবে। চতুর্ভুজ ঠিক আছে বর্গ, কিন্তু যখন আমরা এই এখানে এই কোণটা যখন নব্বই ডিগ্রি পরিবর্তন করেছি তখন এটা হয়ে গেছে রম্বস।
অর্থাৎ এই চতুর্ভুজের কোণ কোণগুলি সমকোণ নয় বা নব্বই ডিগ্রি নয়, কিন্তু এই কোণটা ষাট ডিগ্রি। এবং এখানে তিন, এটা আসলে তিন নম্বর, একটু ভুল হয়েছে, এখানে দুই লেখা হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি এটা। তাহলে তিন নম্বরে রম্বসের বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই কোণ যদি ষাট ডিগ্রি হয়, এখানে বাংলা ইংরেজি লেখা হয়েছে, আচ্ছা যাই হোক, তাহলে এই কোণটা ষাট ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি হবে। আবার ঠিক এই কোণটা যত হবে এই কোণের বিপরীত কোণটা এই পাশে, এই কোণের মানটাও ঠিক তত হবে। অর্থাৎ এক্ষেত্রে রম্বসের বিপরীত কোণগুলি সমান হবে, এই কোণের বিপরীত কোণ এটা সমান হবে, এই পাশের বিপরীত কোণটা এখানে সমান হবে। এরপরে যদি বইয়ের পৃষ্ঠায় যাই আমরা, আচ্ছা তাহলে তিন নম্বর তিন নম্বর প্রশ্নের সমাধান পরবর্তী পর্বে অঙ্কন করে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থেকো। আর এই চ্যানেলে গণিতের উপর টিউটোরিয়াল আপলোড করা হবে, চ্যানেলের টিউটোরিয়ালগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আর এই চ্যানেলে টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে তোমরা। আর এর সাথে বলি, আমার এই ভিডিও টিউটোরিয়ালগুলো একবার বা দুইবার দেখার পরেও না বুঝতে পারলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে গুগল মিটের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি লাইভে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারো আমাকে, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, লিঙ্কটি নির্দিষ্ট সময় পরে রিমুভ করে দেওয়া হবে। আর সময় এবং কী কী বারে আমি লাইভে থাকবো সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কথা হবে পরবর্তী পর্বে। খোদা হাফেজ।